থাকলে ভিডিও করে নিয়ে আপনারা নিয়ে দেখাতে পারবেন। এখানে ফোন করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি অশোক লিল্যান্ড 1616 আইলের কাভার ভ্যান, 2022 সালের আনটাচ একটা গাড়ি, সব কিছু অরিজিনাল, কালার মালার সব কিছু অরিজিনাল, নিখুঁত একটা গাড়ি। 2022 সালের 1616 আইল কাভার, 23 ফুটের কাভার। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ত 24-6122। একটা মাছির দাগ নেই গাড়িতে। টায়ারের কন্ডিশন দেখুন। চ্যাসিস, পিছনের টায়ার, সেরকম একটা গাড়ি। নিখুঁত একটা গাড়ি একদম। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপার সব কমপ্লিট। অশোক লিল্যান্ড 1616 আইল কাভার ভ্যান, 23 ফুটের কাভার, 2022 সালের গাড়ি। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালামু আলাইকুম।